Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
ব্যাংকিংয়ে বেসরকারীকরণের পরিকল্পনা কি? আজ আমরা পরিবর্তন বার্তা এখানে আলোচনা করব আইবক পশ্চিমবঙ্গ রাজ্য ইউনিটি প্রেস কনফারেন্সের মাধ্যমে ছাপ্পান্ন জাতীয়করণ অথবা রাষ্ট্রাধীন ব্যাংক দিবস পালনের বিষয়ে। এআইবিওসি আইবক পশ্চিমবঙ্গ রাজ্য ইউনিটি ছাপ্পান্ন জাতীয়করণ ব্যাংক দিবস পালন করলেন। একটি প্রেস কনফারেন্স, জনসভা এবং ট্যাবলয়েড রাখী বন্ধন মাধ্যমে প্রচার প্রসার করেন। এতে সরকারি এবং বেসরকারি ব্যাংকগুলির মধ্যে পার্থক্য তুলে ধরা হয়েছে। ব্যাংকিংয়ে বেসরকারীকরণের অর্থ হল দক্ষতা এবং মুনাফা বৃদ্ধির জন্য সরকারি ব্যাংকগুলির মালিকানা বা নিয়ন্ত্রণ বেসরকারি হাতে স্থানান্তর করা। এদিন সরকারি এবং বেসরকারি ব্যাংকগুলিকে সার্ভিস পার্থক্য মাধ্যমে সম্বোধন করা হয়। বেসরকারীকরণের প্রভাব এবং সরকারি ব্যাংক থাকলে গ্রাহকরা কি সুবিধা পাবেন তা স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়। ভারতে সরকারি খাতের ব্যাংকগুলির পিএসবি নিম্নমানের কর্মক্ষমতা এবং এনপিএ বৃদ্ধির কারণে বেসরকারীকরণের জন্য চাপ দেওয়া হচ্ছে। অন্যদিকে বেসরকারি ব্যাংকগুলি আরও শক্তিশালী এবং আরও দক্ষ হয়ে উঠেছে। জাতীয়করণ থেকে বেসরকারীকরণের বিরুদ্ধে প্রতিবাদ এবং হুঁশিয়ারি। কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি প্রকল্পের নীতি, বিশেষত সরকারি ব্যাংকের ভূমিকা নিয়ে আলোচনা হয়। আইবক এইবক ওয়েস্ট বেঙ্গল আইবক প্রাক্তন সম্পাদক সঞ্জয় দাস এবং বর্তমান সম্পাদক শুভজ্যোতি চট্টোপাধ্যায় সহ সদস্যরা উপস্থিত ছিলেন। জটিলতা হল, ব্যাংকিংয়ে বেসরকারীকরণের অর্থ হল দক্ষতা এবং মুনাফা বৃদ্ধির জন্য সরকারি ব্যাংকগুলির মালিকানা বেসরকারি হাতে স্থানান্তর করা। ভারতে সরকারি খাতের ব্যাংকগুলির নিম্নমানের কর্মক্ষমতা এবং এনপিএ বৃদ্ধির কারণে বেসরকারীকরণের জন্য চাপ বাড়ছে। বেসরকারি ব্যাংকগুলি আরও শক্তিশালী এবং দক্ষ হয়ে উঠছে। তবে দুই হাজার একুশ সালে প্রথম ঘোষণা করা দুটি পাবলিক ব্যাংকের বেসরকারীকরণের পরিকল্পনা সম্প্রতি স্থগিত হয়েছে। উন্নত পাবলিক ব্যাংকের কর্মক্ষমতা এবং জনসাধারণের আস্থার কারণে সরকার এখন কম আগ্রহী। আপনারা আমাদের ভিডিওটি দেখেছেন, ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অন্যভাবে। তো এই ডিসইনভেস্টমেন্টের যে পরিমাণ, তার থেকে কিন্তু বেশি আমাদের সরকার, মানে এই সরকারি ব্যাংকগুলো কেন্দ্রীয় সরকার সেক্টরের মাধ্যমে যে কোনো জায়গায়, সেখানে আইবক বদ্ধপরিকর এগুলো আটকানোর জন্য।
ব্যাংকিং
এর আগে আপনারা জানেন এফআরডিআই বিল যখন সরকার আনতে চেয়েছিল, তখনও আইবক রাস্তায় নেমে আমরা এই এফআরডিআই বিল আটকেছি। এবং এই প্রাইভেটাইজেশনের যে চট্টোপাধ্যায় এবং আমাদের প্রাক্তন রাজ্য সিনিয়র ভাইস প্রেসিডেন্টরা রয়েছেন, আপনাদের।
আমরা আমাদের সঙ্গে রয়েছেন comrade Sanjay Das, All India Media Officers Organise অ্যাসোসিয়েশনের ইস্টার্ন রিজিয়নের সাধারণ সম্পাদক। যেরকম আমরা পনেরোই আগস্ট আমরা ভারতবর্ষের রাজনৈতিক স্বাধীনতা দিবস, ভারতবর্ষের অর্থনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক সাধনার মধ্যে দিয়ে, কিন্তু দুঃখের কথা আপনারা সবাই জানেন, যে তারা চেষ্টা করছেন ইতিহাসের চাকাটাকে পেছন দিকে নিয়ে যাবে, সেই অবস্থায় তারা ফিরিয়ে নিয়ে যেতে চাইছে।
ব্যাংকগুলির কি অবদান দশক ধরেই
কেন নিয়ে যেতে চাইছেন?
রাজনৈতিক অভিসন্ধি
দুরভিসন্ধি রয়েছে বলেই আমাদের মনে হয়।
সাধারণ পাবলিকের কাছে গেছি,
মানুষকে বোঝাতে আমরা সচেষ্ট হয়েছি, তার কারণ হচ্ছে ভোটের বাক্সে কিন্তু তার প্রতিফলন পড়েছে, মানুষ নেয়নি, এটা প্রমাণ হয়েছে, প্রমাণ করতে আমরা সক্ষম হয়েছি।
সরকার তার সংখ্যাগরিষ্ঠতা
সরকার এখন হয়তো একটুখানি থমকে দাঁড়িয়ে আছে, কিন্তু তার সরকারের পরিকল্পনা কিন্তু সরকারের কাছে আপনাদের মারফত শুধুমাত্র চোদ্দটা এখন যে সমস্ত ব্যাংকগুলো রাষ্ট্রায়ত্তকরণ রয়েছে শুধু তার মধ্যে দিয়ে এই শক্তিশালী করলে চলবে না। আমরা চাইবো যে আরো যে সমস্ত সেক্টর আছে, আজকের দিনে কেবলমাত্র পাবলিক সেক্টর তাদেরকে ব্যাংক বাঁচানোর কথা বলছি না, সেই জায়গাটা আমরা সরকারের কাছে আবেদন করছি যে পরিকল্পনা করুন, সরকারি ক্ষেত্রগুলোকে আরো মজবুত করুন, আরো বেশি রাষ্ট্রায়ত্তকরণকে।
তবে আজকের যে দিনটা, সে দিনটা কিন্তু অনেক সাধারণ মানুষই তার সুবিধাটা ভোগ করেন, কিন্তু জানেন না যে রাষ্ট্রীয় ব্যাংক কি করেছে। রাষ্ট্রীয় ব্যাংক আজকে প্রতিটি মানুষের যে করে খাওয়ার যে জায়গাটা যখন ছিল না, সেই সময় কিন্তু ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা যে অবস্থায় ছিল সেটা কিন্তু একটা অত্যন্ত দর্দনাক পরিস্থিতিতে ছিল। প্রতিদিন কিন্তু ব্যাংকের তারা কিন্তু এখন ব্যাংকে সরকারকে ডিভিডেন্ড এবং ট্যাক্সের মাধ্যমে তাদের কিন্তু রাজস্বটাকে কিন্তু আরো শক্তিশালী করছে।
তারা উঠবে কিছু না কিছু সরকারের যে ডিভিডেন্ড,
ডিভিডেন্ড, সরকারের যে ডিসইনভেস্টমেন্টের যে লক্ষ্যমাত্রা দেখবেন প্রতি বছরে পঞ্চাশ পঞ্চান্ন ষাট হাজার কোটি টাকার লক্ষ্যমাত্রা থাকে করা যায় যদি আপনি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখা যদি বেশি বেশি করে খোলেন দেশের কোণে কোণে, এবং সেখানে যদি শিক্ষিত যারা রয়েছে যুবক যুবতী তাদেরকে যদি চাকরি দেন স্থায়ী পদে, আমি আবারও বলছি, আমরা বারবার বলছি, স্থায়ী পদে লোক নিয়োগ সর্বনাশ করছে।
প্রতিটি সমস্যাই যদি সমাধান করতে হবে, কারণ
ব্যাংকিং এর ক্ষেত্রেও কিন্তু যারা অস্থায়ী পদে রয়েছে তারা কিন্তু ব্যাংকের যে যেটুকু সুনাম আছে তারা কিন্তু সেখান থেকে কিন্তু তারা ডুবিয়ে দিচ্ছে। কারণ হচ্ছে তাদের কোনো দায়বদ্ধতা কর্মচারীদের হাতে ছিল, তখন কিন্তু এটিএম এর পরিষেবা অনেক ভালো ছিল।
ব্যাংক
সেই জন্য আমাদের আজকের ছিল এবং যে দেশের হিতের জন্য কাজগুলো করতে গিয়ে কিভাবে কি আপনার নোটবন্দি যখন হয়েছিল, কি এখনো যখন কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প যখন লাগু হয়, অটল পেনশন যোজনা থেকে শুরু করে, এগুলো কিন্তু একটাও লাভদায়ক অনেক সময় প্রশ্ন করেন যে প্রাইভেট ব্যাংকের ইয়ে ভালো, গ্রাহক সেবা ভালো, সরকারি ব্যাংকের সেবা ভালো নয়, এটা কিন্তু একটা মিথ হয়ে চালু হয়ে গেছে।
যেভাবে লাগু করা হয়েছে যোজনা যখন লাগু হয়েছিল, যখন আমাদের
পহেলগাঁওতে যখন এই ঝামেলাটা হলো, তখন আমরা দেখতে পেয়েছিলাম সেখান থেকে লোকজন যখন আস্তে তফাৎ, কারণ আমরা যেটা সরকারি ব্যাংক যেটা করে সেটা হচ্ছে প্রফিট করে দেখিয়ে দিয়েছি, we can compete with the private bank.
পাবলিক সেক্টরের মধ্যে তা সত্ত্বেও কিন্তু আমরা
আমরা প্রাইভেট ব্যাংকের সঙ্গে কম্পিট করে আমরা তাদের থেকেও ভালো সার্ভিস দিতে পারি, তারা এখানে চাকরি পায়।
ইয়ং জেনারেশন
এবং ভারতবর্ষের অর্থ আর্থিক যেটা আমাদের শুভজ্যোতি বলছিল যে ভারতবর্ষের স্বাধীনতা হয়েছিল, কিন্তু আমাদের ওটা পেয়েছিলাম, ওটা রাজনৈতিক স্বাধীনতা পেয়েছিলাম সাতচল্লিশ সালে। যেহেতু আপনাদের একটা দায়িত্ব রয়েছে, চতুর্থ স্তম্ভ বলা হয়, আমাদের যে বার্তাগুলো সেগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবেন, কারণ আমরা কোনো রাজনৈতিক কথাবার্তা বলি না।
बैंक में
करीब नौ लाख एम्प्लॉइज थे, वो अभी घट करके, मैं सरकारी आंकड़ा आपको बोल रहा हूँ, कारण नहीं है, बिजनेस
साढ़े पाँच लाख
वेस्ट बंगाल गवर्नमेंट ने जो जो स्कीम ले लिया इधर पे, आपका भविष्य क्रेडिट कार्ड, जो हमारा जो ना वो जो ना स्टेट गवर्नमेंट का वो जो के सी सी, लोन है, वो जो स्टूडेंट क्रेडिट कार्ड गवर्नमेंट का, स्टेट गवर्नमेंट का, अब देखेंगे ये पिक्चर आपका थोड़ा सा
कितना गुना बढ़ा है देखिए। इतना अच्छा नहीं है तो तकनीक कहाँ जाएगा?
वो तो स्टेट गवर्नमेंट का छोड़ दीजिए स्कीम, आपका सेंट्रल गवर्नमेंट का जनधन अकाउंट, हमारा जो जो प्राइवेट बैंक पे कितना अकाउंट ओपन कर रहा है, किसका ऊपर पैसा
मुद्रा क्यों नहीं दिया जा रहा है उसका ऊपर? ये भी तो सवाल पूछना चाहिए आप लोगों को ना।
डिस्कोर्स तो ये भी होना चाहिए ना।
आप ट्रेन पे जा रहा है, दस टाका आपको खुचरा नहीं चाहिए तो यूपीआई में ट्रांजेक्शन हो रहा है। ব্রাঞ্চ ব্রাঞ্চ পে, আমি বাংলায় বলছি, ব্রাঞ্চে ব্রাঞ্চে ইউপিআই ট্রানজেকশনের জন্য পাসবই যাচ্ছে আপডেট করতে, ইয়েটা করো। পাসবইয়ের জন্য বাইরে মেশিন আছে, বাট পাসবইয়ের প্রথম ফ্রন্ট পেজটা পাসবই প্রিন্ট করতে পারে না। একবার ঢোকালে পারেই এক মাসে কেন দশ দিয়ে ট্রানজেকশন এতটা বেড়ে গেছে, পাসবইয়ের পাসবই প্রিন্টিং এর জন্য সারাদিন একটা লোক সকাল দশটা থেকে পাঁচটা একটা কাউন্টার আমাকে এনগেজ করে রাখতে হচ্ছে, লোকের ভিড় বাড়তে হবে।
हम लोग का जिम्मेवारी है, हम लोग जिम्मेवारी लेते हैं,
और ये काम हम लोग
U P I transaction, Q R code transaction,
इसीलिए आपको जब ये करना पड़ेगा, लेवल प्लेइंग फील्ड होनी चाहिए। हम लोग बोलते हैं ना, compare with the comparables.
Service तो आप लोग प्रोवाइड नहीं करेंगे सर।
government.
आप लोग हर चीज के लिए।
बिल्कुल करेंगे।